আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি পাকে কালামুল্লাহ শরীফ থেকে যদি একটি হরফ যদি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কমাস কম দশ নেকি লিখে দেয়। অপর আরেকটা হাদিসের মধ্যে এভাবে বর্ণনা পাওয়া যায়, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি আবেগ ভরা মন নিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য যদি কালামুল্লাহ শরীফ থেকে একটা হরফ যদি আল্লাহ তেলাওয়াত করেন, তাহলে একটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এক থেকে নিয়ে সত্তর গুণ, সত্তর থেকে নিয়ে সাতশো গুণ, সাতশো গুণ পর্যন্ত থেকে নিয়ে বেহিনে বিনা হিসাব আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করতে পারেন। ও আমার ভাইজানেরা, ও আমার বাবাজিরা, বিনা হিসাব সওয়াব আবার কি পরিমাণ? ভাইজান, এক একশো হাজারে হয় এক লক্ষ, একশো লক্ষতে হয় এক কোটি, একশো কোটিতে হয় এক বিলিয়ন, একশো বিলিয়ন এক ট্রিলিয়ন। ভাইজান, ট্রিলিয়নের উপরে কোনো হিসাব আবিষ্কার হয় নাই। তাহলে এই হাদিসের তর্জমা তখন এভাবে দাঁড়াবে, যদি কোনো উম্মত যদি আবেগ ভরা কণ্ঠ নিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য যদি কালামুল্লাহ শরীফ থেকে একটি হরফ যদি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে ট্রিলিয়নের বেশি সওয়াব দান করবে। ও আমার বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উম্মতে মুহাম্মাদের খানার হিসাব নেবে না। শর্ত আছে, একটা শর্ত আছে, খানাটা হালাল হতে হবে। খানা হালাল খাবার যদি কেউ যদি বিসমিল্লাহ বলে যদি শুরু করে, আলহামদুলিল্লাহ বলে যদি শেষ করে, হাসরে মাহশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই খাবারের আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন না। এজন্য আমরা যে কোনো কল্যাণমূলক কাজের আগে বিসমিল্লাহির রহমানির রহিম করব। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা কি করব? কাজ আরম্ভ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানিয়ে দিলেন যে ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানা দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ভাই মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন ক্ষমতা নিয়ে যেন বেশি যেন বাড়াবাড়ি যেন না করে, তারা যেন ক্ষমতা পেয়ে যেন ক্ষমতার যেন অপব্যবহার না করে, কারণ ক্ষমতা দেওয়ার মালিক হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তার থেকে আবার ক্ষমতাটাকে আবার ছিনিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ইজ্জতের মালিক বানান। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে আবার ব্যবস্থিত করেন। এই ক্ষমতার মালিক কার হাতে? বিয়াদিকাল খায়র, একমাত্র আল্লাহর কুদরতি হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিসের ক্ষমতাবান হলেন আল্লাহ রাব্বুল আলামিন। যাই হোক, যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার সাথে সম্পৃক্ত, ওলামায়ে কেরামের সাথে সম্পৃক্ততা থাকলে আমার আপনার ভাগ্য কত ভালো সে সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিস এ সম্পর্কে আছে। তার থেকে আমি একটা হাদিস তেলাওয়াত করেছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন ওয়ালা তাকুন ফি খামসাতুহলিক। আল্লাহ রাবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি হও? কুন আলেমান, আলেম হও, আও মুতাআল্লিমান, না হয় আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, না হয়তো তোমরা আলেমের কে মোহাব্বতকারী হও, আও মুত্তাবাআন, না হয়তো আলেমকে অনুসারী অনুসারীকারী হও। ওয়ালা তাকুন ফি খামস, আর পঞ্চম নাম্বারে হয়েও না, ফাতুহলিক, তাহলে ধ্বংস হয়ে যাবা। ও আমার ভাইজানেরা, ও আমার বাবাজিরা, ষোলবি মানুষের সৌভাগ্য এখানে আল জামিয়াতুল কওমিয়া নুরুল হক মাদ্রাসা, জামিয়া আরাবিয়া রাহাতুল জান্নাত মহিলা মাদ্রাসার ব্যবস্থাপনা হয়েছে। ভাইজান, এখন আপনাদের সামনে শত শত উলামায়ে কেরাম এখন আছে। ভাইজান, যদি হাদিস অনুযায়ী যদি উলামায়ে কেরামকে যদি কি করেন, যদি সম্ভব যদি হয় তাহলে আপনি কি হয়ে যান? আলেম হয়ে যান। ভাইজান এখন বলতে পারেন যে আমার তো বয়স শেষ হয়ে গেছে, আলেম হওয়া তো সম্ভব হবে না। ভাইজান, এলেম শিখার কোনায় কোনো বয়স নাই। ভাইজান, এলেম যে কোনো বয়সে শিখা যায় যদি আপনার যদি একটু চেষ্টা মেহনত যদি থাকে।
ও আমার বন্ধুগণ, যদি আলেম হওয়া যদি সম্ভব যদি না হয়, ভাইজান এখন যদি আপনি যদি ধারণা করেন, চিন্তা যদি নেন যে আমার তো আলেম হওয়া সম্ভব না, তাহলে মোতাআল্লেমান আলেমের ছাত্র হন। ভাইজান এখানে মাদ্রাসা আছে, ওলামায়ে কেরামের সাথে আসেন, ওলামায়ে কেরামের সাথে একটু মুজাকারা, একটু পরামর্শ করেন। ভাইজান বাড়ির থেকে যদি ওলামায়ে কেরামের সাথে যদি মুজাকারার সুরাতে যদি নিয়তে যদি আপনি যদি আসেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তলবে ইলমের খাতা আল্লাহ নাম লিখে দিয়ে দিবেন। ও আমার বন্ধুগণ, একটা রাতের মধ্যে এভাবে পাওয়া যায়, মাদ্রাসার তলবে ইলম যদি কোনো রাস্তার মধ্যে যদি হেঁটে যদি যায়, ভাইজান ওই রাস্তার আশপাশে যদি কবরস্থান যদি থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরস্থানের চল্লিশ দিনের আযাব ওই কবরবাসীদেরকে মাফ করে দেন। ভাইজান যদি আলেম হওয়ার সৌভাগ্য যদি না হয় তাহলে ছাত্র হন। ছাত্র হওয়ার যদি তাও যদি সৌভাগ্য যদি না হয়, অর্থাৎ আপনার বাড়ির থেকে মাদ্রাসা আসাটা সম্ভব হয় না, অনেক দূরে মাদ্রাসা, তাহলে আল্লাহ রসুল বলেন ও মুহিব্বান, তাহলে আলেমকে মোহব্বতকারী হন। ভাইজান আলেমকে একটু মোহব্বতকারী হন না, আলেমকে মোহব্বতকারী হলে আপনার লাভ হবে কি? দুনিয়ার মধ্যে লাভ হবে। আপনি দুনিয়ার মধ্যে আল্লাহর বিধান রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন করতে আপনি সহজ হবে। ও আমার বন্ধুগণ, দিনের পথে চলা অতক্ষণ পর্যন্ত আপনার পক্ষে সঠিকভাবে সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ওলামায়ে কেরামের সাথে আপনি সময় না দিবেন, ওলামায়ে কেরামের সাথে যতক্ষণ পর্যন্ত আপনি কি করবেন, মোহাব্বত না করবেন, ওলামায়ে কেরামের কাছে আসা যাওয়া যতক্ষণ পর্যন্ত আপনার সঠিকভাবে হবে না, অতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আপনার জীবন যাপন পরিচালনা করতে ততক্ষণ পর্যন্ত আপনি সক্ষম হবেন না। وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل به ألبس والده تاجا يوم القيامة جوزه من أحسن من جوز الشمس। ভাইজান আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লামাল কুরআন, যে ব্যক্তি কুরআনটা শিক্ষা করলো, ওয়া আমিলা বিহা, এবং কুরআন অনুযায়ী আমল করলো, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাতি জাওবিজু মিন আহসানি মিন জাওবিশ শামস। ভাইজান আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে আমার কোন উম্মত যখন কি করলো, কোরআন শিখলো, ওয়া আমিলা বিহা, এবং কোরআন অনুযায়ী জীবনযাপন পরিচালনা করার চেষ্টা করলো, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাতি জাওবিজুহু মিন আহসানি মিন জাওবিশ শামস। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআন পড়নেওয়ালাকে কোরআন অনুযায়ী আমল করনেওয়ালার আব্বা এবং আম্মাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরে মাহশরের ময়দানে নূরের টুপি পরাইবে।
ও আমার বন্ধুগণ, আল জামিয়াতুল কওমিয়া নুরুল হক মাদ্রাসায় যে সকল ছাত্র তলেবেল ইলম যারা অধ্যয়নরত অবস্থায় আছে, যারা লেখাপড়া করতেছে, তাদের আব্বা আম্মা কত না সৌভাগ্যবান। আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে যখন তারা কি করলো, কোরআন শিখলো, কোরআন অনুযায়ী আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন হাসরে মাহশারে তার আব্বা আম্মাকে নূরের টুপি পরাইবে। ও আমার ভাইজান, আজকে এই মাহফিলটা লাইটিং করতে অনেকগুলো লাইট লাগানো হয়েছে, আশপাশে চতুর সাইডে অন্ধকার। ভাইজান, অন্ধকার থেকে আলো পাওয়ার জন্য দেখেন না কতগুলো লাইটের ব্যবস্থা করা হয়েছে। এই লাইট লাগানোর কারণে মাহফিলটা আলোকিত হয়ে গেছে। ভাইজান, হাসরে মাহশারটা থাকবে অন্ধকারে পরিপূর্ণ থাকবে। ওই হাসরে মাহশারের ময়দানে যারা দুনিয়ার মধ্যে যারা কোরআন শিখলো, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করলো, কোরআন অনুযায়ী জীবনযাপন পরিচালনা করলো, আল্লাহ রাব্বুল আলামিন হাসরে মাহশারে তার আব্বা এবং আম্মাকে নূরের টুপি পরাবেন। ওই নূরের টুপিটা এমন নূরের টুপি হবে ভাইজান, উলবিসাহু ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাতি জাওবিজুহু মিন আহসানি মিন জাওবিশ শাম। ওই নূরের টুপি দিয়ে ভাইজান নূর বের হতে থাকবে, নূর চমকাতে থাকবে, অর্থাৎ সূর্যের আলোর চাইতে বেশি আলো ওই টুপি দিয়ে বের হবে। ও আমার বন্ধুগণ, ভাইজান, আমরা যে সূর্যের আলো আমরা জমিনের মধ্যে যে পাই, আমরা সর্বোচ্চ কত পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আলো পাই। ভাইজান, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমরা সূর্যের যে আলোটা পাই, দুনিয়াটা ফর্সা হয়ে যায়। ভাইজান, কিয়ামতের ময়দানে যারা কোরআন পড়বে, যে কোরআন অনুযায়ী আমল করবে, তাদের আব্বা আম্মাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরের টুপি পরা দিবেন। ওই নূরের টুপি দ্বারা সূর্যের আলোর চাইতে জাওবিজুহু মিন আহসানি মিন জাওবিশ শাম, সূর্যের আলোর চাইতে বেশি আলো ওই টুপি দ্বারা বের হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ভাইজান, তাহলে আমার আপনার সন্তান যারা আমরা মাদ্রাসায় পড়াই, ভাইজান আমরা ক্ষতির মধ্যে না। আমার সন্তান আমি মাদ্রাসায় পড়াই, আমি ক্ষতির মধ্যে না, আমি লাভের মধ্যে আছি। ভাইজান, আমার বাইরে যদি মাদ্রাসায় পড়াই, ভাইজান আমি ক্ষতির মধ্যে নাই, লাভের মধ্যে আছি। ভাইজান, যেই সময়ের মধ্যে দুনিয়া থেকে আপনি যখন বিদায় না, পরকালের যখন যাত্রী হয়ে যখন আসলে মাহশারে যখন দাঁড়াবেন, অন্ধকারের মধ্যে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অন্ধকারের মধ্যে থাকবে। তখন হাসরে মাহশার ময়দানে দেখা যাবে কিছু কিছু মানুষের মাথার মধ্যে এরকম নূরের টুপি পরানো আছে। টুপির থেকে তখন যখন নূর বের হতে যখন থাকবে, হাসরে মাহশার থেকে আল্লাহর কাছে জানাবে, আল্লাহ এই রকম বান্দা তো দুনিয়ার মধ্যে দেখিনি আল্লাহ, এত মানওয়ালা, এত সম্মানওয়ালা, এত ইজ্জতওয়ালা বান্দা তো দুনিয়ার মধ্যে আমরা দেখিনি, এরা আবার কারা? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে আমার হাবিবকে তোমাদেরকে হাদিস শোনায় নাই, মান করা কর মান মান তাআল্লামাল কুরআনা ওয়া আমিলা বিহা উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামাতি জাওবিজুহু মিন আহসানি মিন জাওয়িশ শামস। আমার হাবিবকে তোমাদেরকে এই হাদিসটা শোনায় নাই কে, যারা কোরআন পড়ে এবং কোরআন অনুযায়ী আমল করে তাদের পিতামাতাকে আল্লাহ রব্বুল আলামিন হাসরে মাহশারে নূরের টুপি পরায় দিবেন। আমার রসুলের হাদিস অনুযায়ী আমি আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআন পড়নেওয়ালার আব্বা আম্মাকে আজকে আমি নূরের টুপি পরায় দিছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।